সবুজের মাঝে গোলাপি পাপড়ি মেলে আমি সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হয়েছি। কেমন লাগছে আমাকে? হ্যাঁ গো, সত্যি ভালো লাগছে তোমাকে। তো চলো তোমাকে তুলতে তুলতে গল্প করা যাক। তো বন্ধুরা, পুষ্পচয়ন করতে করতে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আমি আরেকটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি। তো সকালবেলা দেখো স্নান করে নিয়েছি। এখন সকালবেলাটা ভুল, এখন কিন্তু বাজছে বারোটা, দুপুর বারোটা। তো চলো এখন বাড়ির গাছে যে কটা ফুল হয়েছে, তো টাটকা ফুল পুজোয় দিতে কার না ভালো লাগে, সেই জন্য ভাবলাম বাড়িতে যে ফুলগুলো হয়েছে ও তো পরের দিন ঝরে যাবে, তো সেগুলো তুলে নিই আগে। সবগুলো তুলবো না, আমি কিন্তু সব ফুল তুলি না, অল্প অল্প রেখে দিই, তাহলে গাছটাতেও দেখতে ভালো লাগে। তো চলো ফুল তুলে নিয়ে ফুলগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে নিই। আজ হলো আঠাশে জুলাই, শ্রাবণের দ্বিতীয় সোমবার দু হাজার পঁচিশ। পরে নিয়েছি বাবার প্রিয় রং সাদা আর গেরুয়া কালারের একটা তাঁতের শাড়ি এলো করে। আর চুলটা ভিজে আছে তাই একটু হাওয়ায় শুকিয়ে নিচ্ছি। আর মাকে পরিয়ে দেবো একটু সাদা আর হালকা পিঙ্কের একটা শাড়ি। তো চলো শাশুড়ি বৌমা পুজো পুজোর জন্য রেডি হয়ে গেছি। তো চলো পুজোর জায়গায় যাওয়া যাক। ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল, তো আতপ চালটা দিয়ে এখন একটু আমি আলপনা এঁকে নেব, কারণ যে কোনো পুজোর আগে সেই জায়গাটা যদি একটু আলপনা দিয়ে অঙ্কন করে নেওয়া হয় না, তাহলে তার পবিত্রতা অন্যরকম মাত্রা নেয় বা রূপ নেয়। তো আমি খুব তাড়াতাড়ি একটা যা মানে মোটামুটি একটা আলপনা আঁকার চেষ্টা করছি। আর নিজে যে ভীষণভাবে এক্সপার্ট তাও কিন্তু নয়, তবে নিজের মাথার থেকে যা আসে সেইভাবে একটা আলপনা এঁকে নেব। এমনভাবে আলপনাটা আঁকবো যাতে আমার পুজোর সমস্ত সামগ্রী যেন আমি ওই আলপনার মধ্যে ধরিয়ে নিতে পারি। তো আলপনা দিয়ে দেখো বন্ধুরা, আতপ চালটা যেহেতু মানে একটু পাতলা টাইপের রয়েছে তো তো এখন কিন্তু বোঝা যাচ্ছে না, একটু হাওয়ায় টানলে তারপরে বোঝা যাবে। তো চলো দেখে নাও কেমন হয়েছে। তো ভালোভাবে এখনও টানিনি, মোটামুটি শুকালে আর একটু পরিস্ফুটিত হবে। তো বন্ধুরা, পুজোর সামগ্রীগুলো আমি আগেই রেডি করে রেখেছিলাম, এবার সাজানোর পালা। তো চলো এক এক করে আমি সমস্ত পুজোর সামগ্রীগুলো এক এক করে রেডি করে নিই এই আলপনার ভিতরে। তো দেখো বন্ধুরা, ঘরে পুজো করার অনুভূতিটাই সম্পূর্ণ আলাদা। মন্দিরে তো অনেক জায়গায় অনেক বড় বড় মন্দিরে গেছি, কিন্তু সেখানে তুমি যতই নিষ্ঠা সহকারে যাও না কেন, সত্যি কথা বলো, সেখানে কিন্তু তুমি পুজোটা মনের মতো করে দিতে পারবে না। যেই তুমি সামনে যাবে হয় ধাক্কা মারবে, যাও যাও হয়ে গেছে হয়ে গেছে। বাবা বা মার তুমি যার কাছেই যাচ্ছ তার মানে চরণটুকু বা তার মুখদর্শন পর্যন্তও পাওয়া যায় না। এই জন্য ঘরে মনে হয় নিষ্ঠা সহকারে পুজো করাটাই শ্রেয়। তো আমার এই জন্যেই ঘরে পুজো করতে ভালো লাগে। সমস্ত পুজোর সামগ্রীগুলো দেখো সব কিন্তু আমার আলপনার ভিতরে ধরে গেছে। তো দেখতেও ভালো লাগছে না, আমার তো বেশ ভালো লাগছে। আর এদিকে পেতে নিয়েছি দুটো আসন। তো চলো নিয়ে নিয়েছি কোষাকুষি, কোষাকুষির ভিতরে কিন্তু নিয়েছি আতপ চাল আর গঙ্গা জল। আর এদিকে নিয়েছি গোটা পান পাতা, একটা গোটা সুপারি পানের ভিতরে নিয়েছি একটা সিঁদুরের ফোঁটা, আর নিয়েছি সমস্ত রকমের ফুল। এদিকে নিয়েছি ভোগের জন্য তিন রকমের গোটা ফল, নিয়েছি মিছরি, ঘি, মধু, যা যা উপকরণ আর কি লাগে। আর নিয়েছি ধূপদানি, নিয়েছি এবার নিয়েছি কর্পূর, কারণ এবারে পুজোয় আমি কর্পূরটা দেবো বুঝলে। আর নিয়েছি দেখো ঘিয়ে ডোবানো আমার মোমবাতি মাটির প্রদীপে করে, নিয়েছি মিষ্টি দই, আর নিয়েছি সাদা তিল, দুধ, আর নিয়েছি বাবার অভিষেক করার জন্য ফুল, সেগুলো আমি আলাদা করে নিয়েছি, আর অবশ্যই করে চন্দন। তো চলো বাবাকে এবার আমি সুন্দর করে, আর এই আমার বাবা, তো চলো তাহলে পুজোটা শুরু করে দিই। তো পুজো করার আগে আমি কি করব বলো তো, আগে প্রত্যেক দিনের মতো আমি আমার বাবাকে যেমন স্নান করাই সেইভাবে আগে এমনি জল কয়েক ফোঁটা একটু গঙ্গা জল মিশিয়ে আমি এমনি বাবাকে স্নান করিয়ে নেব, কারণ এই পুজোটা না করলে আমার যেন মনের মধ্যে কেমন যেন একটা অনুভূত হয়। তো চলো আর একটা পরিষ্কার কাপড় দিয়ে এখন বাবাকে মুছে নিই। তো বন্ধুরা নিয়ে নিলাম একটা পিতলের বাসন, তো এর উপরে একটা বেলপাতা দিয়ে আমি বাবাকে বসাবো। তো একটা কথা বলা হয়নি বন্ধুরা, এবার কিন্তু আমি পুজোটা উত্তরমুখী করেই বসবো, কারণ আমি ভালো করে দেখেছি যে বাবার লিঙ্গটা কিন্তু উত্তরমুখী করেই রাখতে হয়। তো আমিও দেখো সেইভাবেই কিন্তু উত্তরমুখী করে রেখে দিলাম। তো দর চলো বাবার গৌরী মুখটা, গৌরীকুণ্ডের মুখটা উত্তরমুখী করে আমি রেখে দিয়েছি। আর পুজোয় বসার আগে আমি আগে নিজেকে শুদ্ধচরণ করব। তো তিনবার আমি একটি মন্ত্র উচ্চারণ করব, ওং নম শ্রীহরি বিষ্ণু, ওং নম শ্রীহরি বিষ্ণু, ওং নম শ্রীহরি বিষ্ণু। তো আমার কাছে হরি আর বিষ্ণু একই। তো চলো পুজোয় বসে গেলাম। এবার বাবাকে একটু আরাধনা না করলে হয়? তো চোজ্জা কান নাক মলে নিচ্ছি, কারণ আমি জানি বাবা আমি তোমার পূজার কিছুই জানি না, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে অবশ্যই মার্জনা করে দিও, কারণ আমি যে মূর্খ, তুমি যে বিশ্বজ্ঞানী। তো চলো বাবাকে আমি আমার মতো করে প্রার্থনা করে নিলাম। এবার নিয়ম অনুসারে আমি সেই দেখো পাত্রের উপরে চন্দন দিয়ে একটা ওং অঙ্কন অঙ্কন করে নেব। ওংয়ের উপরে আমি দেখো ওংটা না ভালো করে বোঝা যাচ্ছে না, তো যাই হোক করে নিয়েছি। এবার ওংয়ের উপরে একটা বেলপাতা দেব, বেলপাতায়ও আমি চন্দনের ফোঁটা দিয়ে দেব, কারণ চন্দনের ছোঁয়া ছাড়া বাবা যে আমার কিছুই ভালোবাসে না। তো চলো চন্দন বেলপাতার উপরে আমি বাবাকে উত্তরমুখী করে বসিয়ে দিলাম, আর এদিকে নিয়েছি আমার সেই পশুপতিনাথকে। তো দুজনকেই আমি এই কটা দিন, মাসের এই কটা দিন এইভাবেই পুজো করে আমার মনের তৃপ্তি আমি পূরণ করব। তো চলো দুজনকে বসিয়ে নিয়েছি। এদিকে দেখো ভুলেই গেছি বাবাকে যে আমি পূজা করতে বসেছি, বাবার পানীয় জলটাই আমি রেডি করিনি। তো দেখো একটি পিতলের গ্লাসে এক গ্লাস জল নিয়ে নিয়েছি, একটু কর্পূর দিয়েছি, কারণ আমার কাছে যেহেতু গোলাপ জল নেই বা গোলাপের কোনো পাপড়িও নেই। আর দিয়ে দেবো একটু গঙ্গা জল, বুঝলে, যে যেভাবে পারো শুদ্ধাচরণ করে নেবে। আর আমি একটু মিশিয়ে দিলাম দুধ। তো চলো বাবার জলটা আমার রেডি হয়ে গেছে। এবার এর ভিতরে আমি একটু বেলপাতা দিয়ে দেবো, কারণ বেলপাতাতেই যে তিনি তুষ্ট। সমস্ত উপকরণ আমার মোটামুটি রেডি করা হয়ে গেছে। এবার বাবার স্নানের পালা। তো অনেকটাই দেরি হয়ে গেছে, ভেবেছিলাম বিকাল পাঁচটার সময় বাবাকে স্নান করাবো, সাড়ে পাঁচটার যোগটা ভালো ছিল, কিন্তু ভুলবশত আজকে সকালেই আমি একটু জল খেয়ে ফেলেছিলাম বুঝলে, সেই জন্য আর এগোলো না। তো ভাবলাম যাকগে আমি দুটো আড়াইটায় ওই যোগটা ধরবো। তো চলো এবার বাবার পঞ্চামৃত বানাবার পালা, কারণ এটাতেই বাবা আজকে সবথেকে বেশি খুশি হবেন। তো সবাই জানো পঞ্চামৃত বানাতে কী কী লাগে, তো যারা জানো না তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি। তো আমি দেখো নিয়ে নিয়েছি একটি পিতলের বাটিতে দুধ, দুধে দিয়ে দিলাম ঘি, মধু, দই আর মিছরি। যারা মিছরি দিতে না চাও তারা চিনিও দিতে পারো। আর একটু সুগন্ধির জন্যে দিয়ে দিলাম কর্পূর। আমার কাছে গোলাপ জল নেই, আমি আগেই বলেছি। তো জানো বাজারে কিন্তু এবার আমার ফুলও মেলেনি, সেজন্য মনটাও আমার খুব একটা খুশি নয়। কারণ বাবার এই পুজোয়, বিশেষ করে বাবার এই সমস্ত পুজোয় যদি একটু ধুতরা ফুল বা ফল যদি না পাই তো আমার মনটা যেন কেমন একটা লাগে। তো যাই হোক, কী আর করা যাবে, পাওয়া যখন যায়নি। তো চরণামৃত বা পঞ্চামৃতটা ভালো করে আমি এখন মেখে নেব বুঝলে, কারণ দইটা না ঠান্ডায় একদম বরফ হয়ে আছে, দইটা গলতে চাইছে না। তো দিয়ে দেবো একটু গঙ্গার জল, আর এদিকে দিয়ে দেবো একটু চন্দন। সব রকম করে যে যার মতো করে তোমরা পঞ্চামৃত বানাতে পারো, আমি আমার মতো করে বানিয়ে নিলাম। তো চলো আমার পঞ্চামৃতটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাবাকে সুন্দর করে আজকে ঘি মাখাবো। আমি সাধারণত তোমরা যারা আমার ব্লগ দেখে থাকো তারা সবাই জানবে যে আমি কিন্তু খুব একটা বাবাকে ঘিতেই মাখাই না এইসব তিথি নক্ষত্রে ছাড়া। তো চলো আজকে সবার দেখে আমারও মনে হলো যে আমার বাবাকেও একটু আমি ভালো করে ঘি মাখিয়ে দিই, যাতে আমার বাবা ভীষণ চকচক করে। তো পঞ্চামৃতের থেকে অল্প একটু আমি তুলে রাখবো, কারণ আমি পুজোর শেষে এইটা খেয়ে আমি আমার উপোস ভঙ্গ করব। তো চলো অল্প একটুই তুলে রাখলাম। ইদং স্নানীয়দকং ওং পশুপতয়ে নমঃ, তৎ পদ্মং ওং নমঃ শিবায় ইদং অর্ঘ ওং নমঃ শিবায় ইদং আচমনীয়ং ওং নমঃ শিবায় ইদং স্নানীয়দকং ওং নমঃ শিবায়। তো মন্ত্র উচ্চারণ করতে করতে পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান করিয়ে নিলাম সুন্দর করে। আর বাবাকে স্নান করানোর নিয়ম তোমরা নিশ্চয়ই জানো, তো আর বলছি না। তো চলো, আমার স্নান বাবাকে স্নান করানো হয়ে গেছে। এবার মায়ের পালা, মাও স্নান করিয়ে নেবে বাবাকে। তো আমাদের স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। এবার পঞ্চামৃতের জলের থেকে বাবাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে আসবো, কারণ বাবাকে অভিষেক করাবো। আর এই জলটা কিন্তু আমি একটা পরিষ্কার জায়গায় মুছে নেব। তো চলো, বাবাকে পরিষ্কার করে নিয়ে এসেছি, আমি বসিয়েও দিয়েছি আসনে। আর এদিকে বাবাকে আমি অভিষেক করাবো, তার জন্য আমি প্রদীপ আর ধূপ জ্বেলে দেব। ধূপ প্রদীপ ঘণ্টাধ্বনি বাজাতে বাজাতে আমি বাবাকে অভিষেক করে নেব। তো যথারীতি দেখো, বাবাকে কিন্তু আমি বেলপাতার উপরে চন্দন আঁকিয়ে বসিয়ে নিয়েছি, আর এদিকে প্রদীপ আর ধূপটাও জ্বালিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, বাবাকে আমি উত্তর দিক করে বসিয়ে নিয়েছি, আর বাবার গৌরীকুণ্ডটাও আমি উত্তর দিকে রেখে দিয়েছি। এখন আমি বাবার মাথায় তিনটি চন্দনের লেপন দেব, বাবার বেলপাতায় দেব। এদিকে আমার পশুপতি মহারাজকেও আমি চন্দন মাখিয়ে নিলাম। প্রত্যেক দিন যে তাম্বুলখণ্ডটির উপরে বসিয়ে আমি আমার বাবাকে স্নান করাই, তো সেই তাম্বুলখণ্ডটে আমি চন্দন দিয়ে ওং এঁকে নিলাম, আর বেলপাতা সহ বাবাকে আমি ওইটার উপরে বসিয়ে এইবারে আমি বাবার পূজা করব। তো চলো, সব কিছুতে আমি চন্দনের প্রলেপ দিয়ে দেবো। আর এই দেখো, নিয়ে নিচ্ছি কিন্তু আমি এগারোটি বেলপাতা, কারণ এই দ্বিতীয় সোমবারে আমি এগারোটা বেলপাতা দিয়েই বাবাকে পুজো করব। আর প্রত্যেকটা বেলপাতা দেওয়ার নিয়ম তোমরা নিশ্চয়ই জানো। আর বেলপাতাটা আমি সমান্তরাল দিকটা বাবার মাথায় চন্দন মাখিয়ে দেব আর মন্ত্রটি উচ্চারণ করব। ওং ত্রিদলং ত্রিগুণকারं চ ত্রিআয়ুধं ত্রিজন্ম পাপসংহারম একবিল্লং শিবার্পণম। ওং শ্রী শাম্ব শিবায় নমঃ। বিল্লপত্রাণি ধারয়ামি। ওং নমঃ শিবায়। ওং শিবার্পণমস্তু। এইভাবে এক এক করে এগারোটি বিল্লপত্র আমার বাবার মাথায় সমর্পণ করা হয়ে গেছে। এইবার আমি বাবার মাথায় দেব দূর্বা ঘাস, একটি সাদা ফুল আর নীলকণ্ঠ ফুল। কারণ আমার কাছে যেহেতু আজকে ধুতরা ফুল নেই, তাহলে আজকে আমি বাবাকে নীলকণ্ঠ ফুল দিয়েই আমি সাজাবো। আর সবগুলো কিন্তু গঙ্গা জল আর চন্দন মাখিয়ে দেব। আর ঘণ্টার ধ্বনি বাজাতে বাজাতে আমি বাবার মাথায় দেব আর বলবো ওং নমঃ শিবায় নমঃ। তো চলো বন্ধুরা, এবার পুষ্পাঞ্জলি মন্ত্রটা সেরে নেওয়া যাক। পুষ্পাঞ্জলি মন্ত্র। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। মঙ্গলম ভগবান শম্ভু মঙ্গলম ঋষি ধ্বজধ্বজা মঙ্গলম পার্বতীনাথ মঙ্গলায় তনোহরা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণাম তমেব তমেব সর্বম মম দেব দেবম। আর এদিকে দেখো বাবার শস্য দেব আজকে আমি সাদা তিল আর একটু গোটা আতপ চাল। আর বাবার পুজো করব, পাশে মায়ের আরাধনা করব না, তাই কি কখনো হয়? তো মায়ের জন্য কিন্তু আমি একটি গোটা পান আর গোটা সুপারি মন্ত্রসহ উচ্চারণের মাধ্যমে বাবাকে অর্পণ করলাম। তো চলো এবার যে শস্যটা বাবা আজকের এই দ্বিতীয় সোমবারে সবথেকে বেশি খুশি হবেন সেই শস্যটা অর্পণ করি। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। এবার বিধিমতো পুজো আমার শেষের পথে, তো তাই জন্য বাবাকে আমি এবার আরতি করে নেব। তো ঘি জ্বালানো যে প্রদীপ ছিল সেই প্রদীপটা দিয়ে আমি বাবাকে আরতি করে নেব। মন্ত্র উচ্চারণের সাথে সাথে ঘি, ঘি জ্বালানো প্রদীপ, ধূপ, আর অবশ্যই করে এবার আমি বাবার জন্য বিশেষ যে আয়োজনটা করেছি সেটা হলো কর্পূর দিয়ে। বাবা যে ভীষণ ভালোবাসে। তো চলো মন্ত্র উচ্চারণের মাধ্যমে বাবাকে একটু আরতি করা যাক। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা নমামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষী নমামৃতাৎ। আর প্রত্যেক দিন যে মন্ত্রটা দিয়ে আমি আমার বাবাকে আরাধনা করি, চলো সেই মন্ত্রটা শুরু করা যাক। আশুতোষ শশান্ত শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা। তো চলো বন্ধুরা, আমার পূজা প্রায় শেষের পথে। তো বাবাকে আমি এখন কর্পূর আরতি দিয়ে আরতি করছি। বাবা, আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে অবশ্যই ক্ষমা করে দিও, কারণ আমি তোমার ভজন তোষণ কিছুই জানি না। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকে সদ্বুদ্ধি দিও, আর অবশ্যই আমাকে সদ্বুদ্ধি দিও বাবা। আর সংসারের মঙ্গল কামনা করি। আর তুমি নিজে ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ক্ষুদ্র সেবা তুমি গ্রহণ করো বাবা। তোমাকে দেওয়ার মতো যে আমার কিছুই নেই, তুমি যে অসীম দাতা। তো আমি তোমাকে একটি টাকা দিয়ে আমি আমার পূজার ঋণ শোধ করতে চাই বাবা। তুমি আমার ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা, এখন বাবাকে আমি একটি টাকা বা ষোলো আনা দিয়ে আমার পুজো সমাপ্ত করব। সঙ্গে মাও ষোলো আনা দিয়ে প্রণাম করে আমরা আমাদের পুজো সমাপ্ত করব।
আমাদের বলো, পুজো করে তোমার কেমন লাগছে?
ভালো লেগেছে।
এতদিন তো করোনি এসব কোনোদিন, এখন ভালো লাগছে তো?
না, ভালো লাগে পূজা করে।
মায়ের মুখ দিয়েই শুনেছেন, মারও ভালো লেগেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন বাজছে বিকাল প্রায় সাড়ে পাঁচটা। তো আমরা শাশুড়ি বৌমা মিলে এখন নিরামিষ আহার ভোজন করব। তো চলো এখন আমরা খেয়ে নেব ভাত, ডাল আর আলু ভাজা। এই আমাদের, কারণ বেশিক্ষণ আমি না খেয়ে থাকতে পারি না, এখন আমার একটু সমস্যা হয়। আগে তো অনেকক্ষণ না খেয়েই থাকতাম, প্রায় সারা দিন রাতই থাকতাম, কিন্তু এখন আর পারি না বউ, বুঝলে বন্ধুরা। তো যাই হোক, শরীরটাকেও তো সুস্থ রাখতে হবে, তবেই তো আমি আমার বাবাকে সেবা করতে পারবো। তো চলো আমরা এখন ভোজন করে নিই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।